ভারতীয় দর্শনের মূলত দুটি ভাগ, নাস্তিক এবং আস্তিক। নাস্তিক হচ্ছে তিনটি, চার্বাক, বৌদ্ধ এবং জৈন দর্শন। আর আস্তিক দর্শন হচ্ছে ছয়টি, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, এই ছয়টি দর্শন।
ভারতীয় সংস্কৃতির সঙ্গে ভারতীয় দর্শন বা ইন্ডিয়ান ফিলোসফির একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আমরা যখনই শুনি যে ভারতীয় সংস্কৃতি বা এই যে ইন্ডিয়ান ফিলোসফি সম্পর্কে, তখনই মনে হয় যে এটা গুরুগম্ভীর কোনো বিষয়। এটা সত্যি কথা, কারণ ইন্ডিয়ান ফিলোসফির অনেকগুলো সেক্টর রয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব গুরুগম্ভীর। কিন্তু ইন্ডিয়ান ফিলোসফি বা ভারতীয় দর্শন সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার জন্য আমার এই পর্বগুলো তৈরি করেছি। 16টা পর্ব, এবং প্রতিটা পর্বতেই যাতে সরলভাবে ইন্ডিয়ান ফিলোসফিকে আপনাদের সামনে উপস্থাপিত করা যায় সেটাই কিন্তু প্রচেষ্টা। ডক্টর জয় ভট্টাচার্য, যিনি ভারতীয় দর্শন সম্পর্কে বিশেষজ্ঞ, তিনি এই 16টি পর্বের মাধ্যমে ইন্ডিয়ান ফিলোসফিকে আমাদের সামনে সরলতরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন হিরণ্যগর্ভ অফিসিয়াল।
একটু আগে আমরা বেদান্ত দর্শনের প্রাথমিক পরিচয়টুকু দিয়েছি এবং একথাও বলেছি মোটামুটি 10টি বেদান্তের কথা আছে, হিস্ট্রি অফ ইন্ডিয়ান ফিলসফি ঘাঁটলে পাওয়া যাবে। কিন্তু সমস্ত দর্শনের মধ্যে যেমন বেদান্ত, শঙ্করকৃত অদ্বৈত বেদান্তকে শ্রেষ্ঠ বলা হয়, তেমনি যতগুলি বেদান্ত আছে 10টি, তার মধ্যেও শ্রেষ্ঠ বলা হয় আচার্য শঙ্করকৃত অদ্বৈত বেদান্তকে। সেই বিষয়েই আমরা সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। আগেই বলে নিয়েছি যে শঙ্করাচার্য তিনি প্রধান কতগুলি উপনিষদ, কঠ, কেন, ঈশ, মান্ডুক্য ইত্যাদি কতগুলি উপনিষদ, প্রিন্সিপাল উপনিষদ, সেগুলির উপরে ভাষ্য রচনা করেছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতার উপরে ভাষ্য রচনা করেছেন এবং বাদরায়ণকৃত ব্রহ্মসূত্র বা বেদান্ত সূত্রের উপরে ভাষ্য রচনা করেছেন। শঙ্করকৃত ভাষ্যের নাম হচ্ছে শারীরক ভাষ্য।
এই দর্শনের মূল কথা কি? শঙ্করাচার্য স্বয়ং এই বিষয়ে আমাদের সাহায্য করে গিয়েছেন শত শত বৎসর পূর্বে। তিনি বলছেন, শ্লোকার্ধেন প্রবক্ষ্যামি যদুক্তং গ্রন্থ কোটিভি ব্রহ্মসত্যং জগন মিথ্যা জীব ব্রহ্মৈব না পর। অর্থাৎ বলছেন, একটা শ্লোকের মধ্যে তো দুটো চরণ বা লাইন থাকে, আমি শত শত গ্রন্থে যে কথা বলা আছে তার সারাৎসারটা তিনটি, একটি মাত্র লাইনে, একটি মাত্র চরণে আমি বলে দেব। কি সেইটি? ব্রহ্মসত্য জগন মিথ্যা জীব ব্রহ্মৈব না পর। বলছেন ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, জীবই ব্রহ্ম। এই হচ্ছে শঙ্করাচার্যের অদ্বৈত দর্শনের সারাৎসার। এখন প্রশ্ন হচ্ছে, ব্রহ্ম শ্রুতিতেও আছে অয়মাত্মা ব্রহ্ম, বাস্তবিক পক্ষে এই আত্মাই ব্রহ্ম। সরল বক্তব্য এই যে আমরা অনাদি অজ্ঞানবশত নিজেদেরকে দেহাদির সঙ্গে অভিন্ন বলে বোধ করি। যেমন আমরা জানি, চার্বাক দর্শনেও আমরা দেখেছি যে দেহ স্থূল, তা আমি বলছি আমি স্থূল, দেহ ক্ষীণ, আমি বলছি আমি ক্ষীণ, কিন্তু আসলে তা নয়। এই দেহাদির থেকে অতিরিক্ত আত্মবস্তুই হচ্ছেন আমার স্বরূপ। শুধু তাই নয়, আচার্য বলছেন এই যে আত্মবস্তু, এই যে আত্মবস্তু, এই যে আত্মা, সেইটি ব্রহ্মের সঙ্গে অভিন্ন। অর্থাৎ অয়মাত্মা ব্রহ্ম, আত্মাই ব্রহ্ম। আমরা জীবাত্মা বলি আর পরমাত্মা বলি। হ্যাঁ, ন্যায় বৈশেষিকাদি শাস্ত্রে জীবাত্মা পরমাত্মার ভেদ স্বীকার করা হয়েছে। যোগ দর্শনে জীবাত্মা এবং ঈশ্বরকে স্বীকার করা হয়েছে স্বতন্ত্র আত্মা বলে, স্বতন্ত্র পুরুষ বলে। কিন্তু অদ্বৈত বেদান্ত একটা বৈপ্লবিক কথা বলছেন, অয়মাত্মা ব্রহ্ম, এই আত্মবস্তুই ব্রহ্মবস্তু। কেন?
বলছেন যে আত্মবস্তু আর ব্রহ্মবস্তু যদি দুটো আলাদা ভাবো, তাহলে তোমার দ্বৈত স্বীকার করতে হয়, দুই স্বীকার করতে হয়। কিন্তু শাস্ত্রে অর্থাৎ শ্রুতিমধ্যে বহুবার বলা হয়েছে, নেহ নানাস্তি কিঞ্চন, নানা বলে কিছু নেই, ডাইভার্সিটি বলে কিছু নেই, একাং সৎ, সত্য এক। সেই সত্য কি? ব্রহ্মবস্তু বা আত্মবস্তু, এইটি সত্য। আপনি ব্রহ্মবস্তু বা আত্মবস্তু, ব্রহ্ম বা আত্মা যাই বলুন, জীব স্বরূপত আত্মা এবং আত্মাই স্বরূপত ব্রহ্ম, এবং তিনি এক। একাং সৎ বিপ্রা বহুধা বদন্তি, এই এক সত্যকেই বিপ্র অর্থাৎ পণ্ডিতেরা নানা নামে নানাভাবে বলেন। তাই ব্রহ্মবস্তুই আত্মা, আত্মাই বস্তুই ব্রহ্ম। বলে আচ্ছা, এই যে বলছো যে ব্রহ্ম বা আত্মা এটি সত্য, সত্য বলার মানে কি? সত্য বলার মানে হচ্ছে নিত্য শাশ্বত, অপরিণামী, বিকাররহিত। নিত্য শাশ্বত বিকাররহিত যে ব্রহ্মবস্তু বা আত্মবস্তু, সেই কারণেই একে সত্য বলা হচ্ছে। তিনি সৎস্বরূপ, তিনি সৎস্বরূপ। সত্য তার স্বরূপেরই অন্তর্গত। এমন নয় যে সেই সত্তাটা তার বাইরের একটা কিছু, এক্সটার্নাল কিছু একটা, না। ন্যায় বৈশেষিক শাস্ত্রে আমরা সত্তার আলোচনা শুনি যে সৎ কি না সামান্য বা পরসামান্য, না, সত্তাই হচ্ছে এই ব্রহ্মবস্তু বা আত্মবস্তুর স্বরূপ। তাই বলছেন সৎ, তিনি সৎস্বরূপ, অর্থাৎ তিনি নিত্য, অপরিণামী, তার কোনো পরিণাম বা বিকার নাই। এই জন্যে বলা হয় অক্ষর, তার কোনো ক্ষয় নাই। অনাদি অনন্তকাল ধরে এই আত্মবস্তু বা ব্রহ্মবস্তু একেবারে এক। এই আমাদের স্বরূপ, এইটি আমাদের স্বরূপ। আচ্ছা, এই যে সৎস্বরূপ, তা সৎ কেন বলে? এটি চিৎ স্বরূপ বলে। যা কিছু অচিত বা জড়, তার তো পরিণাম হতেই পারে, তা ক্ষয়িষ্ণু, ক্ষয়ে যায়, অনিত্য, নষ্ট হয়ে যায়, থাকে না। কিন্তু তিনি চিৎস্বরূপ, চৈতন্য স্বরূপ, চৈতন্য আত্মার স্বরূপ। জীবাত্মা বা ব্রহ্মবস্তু তার স্বরূপই হচ্ছে চৈতন্য। ন্যায়বৈশেষিক শাস্ত্র বলেছিলেন চৈতন্য বা জ্ঞান হচ্ছে আত্মার বিশেষ গুণ। কিন্তু ইনি বলছেন না, তা নয়। এই আত্মবস্তু বা ব্রহ্মবস্তুর স্বরূপ সৎ চিৎ, সৎ চিৎ। তিনি সৎস্বরূপ, চিৎস্বরূপ, অথবা উল্টো করে চিৎস্বরূপ সৎস্বরূপ, সৎ হাইপেন চিৎ। বলে আচ্ছা আপনি এইভাবে বলছেন কেন? এইভাবে বলার একটা বিশেষ কারণ আছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে অদ্বৈত বেদান্তে কিন্তু ত্রিবিধ ভেদ রাহিত্যের কথা বলা হয়েছে। তিনি কিন্তু ভেদ, কোনো প্রকার ভেদকেই আমল দেন না, সত্য বলে স্বীকার করেন না। এই ত্রিবিধ ভেদের কি কি বলছেন? স্বজাতীয় ভেদ, একটি মানুষের সঙ্গে অন্য একটি মানুষের যে ভেদ, দুই থাকলে তবে তো ভেদ হবে। তা উনি তো বলছেন একাংশাৎ, তো ভেদ কোথায় হবে? বিজাতীয় ভেদ, একটি গরুর সঙ্গে কুকুরের ভেদ কিংবা মানুষের সঙ্গে বাঘের ভেদ, দুই থাকলে তবে তো ভেদ হবে। তাই স্বজাতীয় ভেদও নাই, বিজাতীয় ভেদও নাই। শেষ হচ্ছে স্বগত ভেদ। স্বগত ভেদ কিন্তু অচিতের ক্ষেত্রে হয়, জড়। যেমন আমার এই হাতের ঘড়ি, আমার এই বস্ত্র জামা, এই হাতাটা আর এই হাতাটা দুটো আলাদা। এই যে ভেদ, এটা হচ্ছে স্বগত ভেদ। অচিতের ক্ষেত্রেই স্বগত ভেদ হতে পারে, কিন্তু যিনি চিৎস্বরূপ তার আবার স্বগত ভেদ কি করে হবে? তাই তিনি বলছেন ত্রিবিধ ভেদরহিত সৎস্বরূপ চিৎস্বরূপ তিনি। এই ব্রহ্মবস্তু বা আত্মবস্তুই হচ্ছে পরমার্থত সৎ। এর সম্পর্কে আরও কিছু কথা আর আছে, সেগুলো আবার আমরা বলবো।
আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? আমি আপনাদের কাছে অনুরোধ করব এই পর্বগুলো দেখুন, কারণ ভারতীয় দর্শনের ওপর এই ধরনের সরল চিন্তাভাবনা, বক্তব্য নিয়ে এই ধরনের পর্ব ইউটিউবে বা বাংলা ইউটিউবে খুব একটা নেই। আর আমি আশা করব আপনারা দেখবেন এই কারণেই, এবং উৎসাহ দেবেন অন্য কাউকে দেখার জন্য, যারা স্টুডেন্ট, অফিসে কাজ করেন, সরকারি বেসরকারি দু জায়গাতেই, তারাও দেখুন। সবাই এই বিষয়টাকে সম্যক ধারণার মতো করে নিন এবং ভারতীয় সংস্কৃতির সঙ্গে যেহেতু এটা জড়িত, সেই কারণে ভারতের এই দর্শন সংক্রান্ত বিষয়টা আমাদের একটু হলেও জ্ঞান থাকলে ক্ষতি কি? দেখুন, আর পাশে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, পাশে রাখুন আপনাদের জেসিকে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। নমস্কার।